নমস্কার, Santanu Hazra বলছি। Fuchka, Fuchka, এই Fuchka নামটা শুনলেই এক শ্রেণীর মানুষের জিভে জল আসে, সবারই জল আসে। তা এবারে আজ একাদশী থেকে বলছি, এবারে দুর্গাপুজোয় এই ফুচকার কথা না বললে নয়। এবারে পুজোয় Fuchka ব্যবসা হয়েছে একশো কোটি টাকার, এটা একটা রেকর্ড ব্যবসা। এমনিতেই দুর্গাপুজোর দুর্গাপুজো হচ্ছে গিয়ে একটা অর্থনৈতিক বুস্টার। দুর্গাপুজো পুরোটা নিয়েই হচ্ছে কি ব্যবসা। শুধু যে পুজো সংখ্যার, আগে তো গান হতো, পুজো সংখ্যার গান টান, এখন সিনেমা বেরোয়, গানও বেরোয়। পূজাকে কেন্দ্র করে গোটা বাংলা মেতে ওঠে। আমরা যে অর্থনৈতিক ভিত্তির উপর দাঁড়িয়ে আছি, সেই ভিত্তিতে একটা বিরাট অংশ হচ্ছে দুর্গাপুজো। এই দুর্গা শুধু পুজো প্যান্ডেলের প্যান্ডেল হপিং করে মানুষ, এই প্যান্ডেলে কত খরচ হয়, কত লোক কাজ পায়, কত কী বিক্রি হয়, প্যান্ডেলে কত থার্মোকল, শোলা, কাঁচ, চুড়ি, ত্রিপল, হাজার হাজার ছেলে এই প্যান্ডেল তৈরি করে, সাজায় গোজায়। এবার দেখুন প্রতিমা, প্রতিমাতে কত লোক, শুধু কুমারটুলি কেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শহরে শহরে গ্রামে গ্রামে কুমারটুলি তৈরি হয়ে আছে। সে কত ঠাকুর তৈরি হয়, কত লোক করে খায় পূজা, এই এই প্রতিমা তৈরি, প্রতিমার রং করা, প্রতিমার সাজসজ্জা। এবার সাজসজ্জায় ধরুন আমরা যত, আমি যতদূর জানি ছশো কোটি টাকা শুধু সোলার সাজ বিক্রি হয়। এই শোলা মুকুট, সোলার চুড়ি, সোলার পোশাক, শাড়ি, এগুলো এক একটা শোলা গ্রামে যা কারিগর থাকে সারা বছর এই দুর্গাপুজোর সময় কাজ করে, যেটাকে উপার্জন করে সারা বছর তাদের তাদের ওদের চালাতে হয়। এছাড়া কত রকম দুর্গার অঙ্গসজ্জা আছে, কত রকম ডেকোরেশনে লাগে, কেউ জরির কাজ করে, কেউ পোড়ামাটির কাজ করে, কেউ কাঁচের কাজ করে। সেখানে হাজার হাজার মানুষ এই দুর্গাপুজোকে কেন্দ্র করে থাকে। দুর্গাপুজোয় শুধু মেট্রো রেল ব্যবসা করেছে চারশো কোটি টাকা, পাঁচ কোটি টাকা, ভুল বললাম, মেট্রো পাঁচ কোটি টাকার টিকিট বিক্রি করেছে। এইভাবে প্রত্যেকটি জিনিস দুর্গাপুজোর সময় মেতে ওঠে, ব্যবসা নতুন নতুন দিগন্ত খুলে যায়। আমি কয়েকটা উল্লেখ করলাম, আমি উল্লেখ করলাম ফুচকার কথা। প্রসঙ্গান্তরে এই Fuchka মানুষকে খুব একটা লোভনীয় জিনিস, এবং ফুচকার জন্য কলকাতার এত নাম, হিন্দিতে বলে পানিপুরি। তাতে Fuchka যে হারে বিক্রি হয়েছে তাতে আগামী দিনে একটা অর্থনৈতিক বুস্টার হয়ে দাঁড়াবে এই Fuchka. এই ফুচকার উপরে দাঁড়িয়ে একটা অর্থনীতি দাঁড়িয়ে থাকবে। ঘরে ঘরে Fuchka, Fuchka গ্রাম, Fuchka গ্রাম তৈরি হয়েছে, সেখানে সমস্ত মানুষ ফুচকাতে ব্যস্ত হয়ে আছে। এছাড়া ফুচকাকে কেন্দ্র করে কত মিলন, কত বিরহ, কত আনন্দ, কত মিষ্টতা এই এই ফুচকা কেন্দ্র করে। কেউ হয়তো বললো fuchka খাওয়াও, fuchka খাওয়াও, হয়ে গেল সারা জীবনের সঙ্গী সে। এইভাবেই fuchka বাঙালি জীবনে একটা বিরাট অংশ জুড়ে রয়েছে, fuchka আর fuchka. ধন্যবাদ।